এ যুবকেরা, বাপেরা, আল্লাহ নবী কালেমার দাওয়াত দেবেন, আমার আল্লাহ পাক হুকুম করে দিলেন। আমার নবী সাফা পাহাড়ে চলে গেলেন, আল্লাহ রসুল সাফা পাহাড়ে চলে গেলেন। ইয়া সাবহান ইয়া সাবহান বলে আল্লাহ নবী ডাক দিলেন। আমার নবী পাকের আত্মীয় স্বজনেরা সবাই সেখানে উপস্থিত হয়ে গেল। আমার রসুল পাক তাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার আত্মীয় স্বজনেরা, আজ যদি আমি মোহাম্মদ তোমাদের বলি এই সাফা পাহাড়ের পিছনে তোমাদের জানে শত্রুরা দাঁড়িয়ে রয়েছে, তাহলে কি তোমরা মেনে নেবে? যখন সুযোগ পাবে তখন তোমাদের জানের উপরে হামলা করবে। এ যুবকেরা, সেদিন তারা বলেছিল, হে মোহাম্মদ, আপনি তো আলামিন সত্যবাদী, আপনি জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। ও মোহাম্মদ, অবশ্যই আপনার কথাটা আমরা মেনে নেব। আল্লাহ নবী তারপরে বললেন, ও আমার আত্মীয় স্বজনেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমরা পড়ে নাও। এই যুবকেরা, বাপেরা, তরুণেরা, আল্লাহ নবী যখন এই কালেমা দাওয়াতটা দিলেন, আমার নবী যখন তাদেরকে বললেন, এ আমার আত্মীয় স্বজনেরা, আজ যদি তোমরা এটা পড়ে নাও, এক আল্লাহকে মেনে নাও, আমি নবী আমাকে যদি মেনে নাও, দুনিয়া পার হয়ে যাবার পরে কিয়ামতের ময়দানে তোমরা জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, আমার নবী নাজাতের রাস্তা দেখাতে চেয়েছে, কিন্তু আল্লাহ রসুলের কথা সেদিন কেউ মানল না। আমার নবীকে গালি দিল, আমার নবীকে ছোট বড় কথা বলল। আল্লাহ রসুলের চাচা আবু লাহাব কি করেছিল? আমার রসুলের পাক সাল্লামের দিকে দুই হাতে দুটো পাথর নিয়ে আল্লাহ নবীর দিকে নিক্ষেপ করে বলেছিল, তাব্বালাকা সাইরাল ইয়াউমি আলিহাজা জামাতানা ইয়া মুহাম্মদ। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি এই জন্য বুঝি আমাদেরকে ডাক দিয়েছ, তুমি সর্বদা অপমানিত, সর্বদা লাঞ্ছিত হও। জোরে বলুন নাউজুবিল্লাহ।
একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী নাজাতের রাস্তা দেখাচ্ছে, আর কাফের বেঈমানেরা মানল না। খোদ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচা আল্লাহ রসুলকে কালা মুখ বলে গালি দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। তথাপিও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তা থেকে তিনি ফিরে আসেননি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শুধু একটাই টার্গেট, যে আমার উম্মাত উম্মাতিরা যেন নাজাতের রাস্তাটা পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন বাপেরা, তরুণেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী কালেমা দাওয়াত দিলেন। প্রথম ধাপে আত্মীয় স্বজন, দ্বিতীয় ধাপে পাড়া প্রতিবেশী সবাইকে দাওয়াত দিলেন। আমার নবী পাক যখন কালেমা দাওয়াতটা দিয়ে দিলেন, তখন সেই সময় মক্কার বড় বড় নেতারা, মক্কার বড় বড় লিডারেরা আল্লাহ নবী জানে শত্রু হয়ে গেল। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আল্লাহ নবীকে মেরে ফেলবে, আমার নবীকে মেরে ফেলবে, তাদের আলোচনা পরামর্শ সব সময় 24 ঘন্টা হতে লাগে। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে বাণীটা শোনাচ্ছে, আমাদের এই মিথ্যা ব্যবসা, আমাদের এই কর্মচারীদের, আমাদের দাস দাসীদের খাটিয়ে নিয়ে তাদেরকে উপযুক্ত পরিশ্রমিক না দেওয়া, গরিব অসহায় মেয়েদেরকে তাদের সঙ্গে আমাদের তাদের সঙ্গে যে অসৎ সম্পর্ক, আজ যদি মুহাম্মাদের কালেমা যদি আমরা মেনে নিই, আমাদের সমস্ত দু নম্বরই ব্যবসা আমাদের ছুটে যাবে। এই যে আশঙ্কা করে তারা আল্লাহ নবীর বাণীটাকে মানল না, বরং আমার নবী পাকের জানে শত্রু হয়ে গেল। এই যুবকেরা, তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার মায়েরা, বোনেরা, আপনারা সব ইতিহাস জানেন। আল্লাহ নবীকে অফার করা হয়েছিল, টাকার অফার করা হয়েছিল, আমার নবীকে ধনির অফার করা হয়েছিল, মক্কা সুন্দরী নারীর অফার করা হয়েছিল, আমার নবীকে মক্কার নেতা বানিয়ে দেবার অফার করা হয়েছিল। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোনো অফারকে তিনি অ্যাকসেপ্ট করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, বাপেরা, তরুণেরা, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে বাবা, মানুষ দরদি হয়ে ঘুরে ঘুরে বেড়ায়, বাবা টাকার নেশায় পড়ে, টাকা পয়সার লোভে পড়ে বাবা অনেকে নিজের জাতির কথা ভুলে যায়, অনেকে নিজের অনুসারীদের কথা ভুলে যায়। কিন্তু আল্লাহ নবী তিনি এমন একজন মানুষ বাবা, দুনিয়ার নেতাগিরি তিনি চাইনি কো, দুনিয়ার সম্পদ চাইনি, কেবল একটাই মাত্র জিনিস চেয়েছে, গুনাহগার উম্মাত কিভাবে নাজাতের রাস্তাটা পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, বাপেরা, তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কারোদের কথায় গুরুক্ষেপ করেন না, কারোদের কথায় তিনি গুরুত্ব দেন না। আল্লাহ নবী তিনি এগোতে রয়েছে বাবা, কালেমা দাওয়াত দিচ্ছে, দু একজন করে দু একজন করে ইসলামের কালেমা যখন পড়তে লেগেছে, সেই সময় কাফেরদের নজর আরো তীব্র হতে লাগলো, আল্লাহ নবীর দিকে আরো নজরটা বেড়ে যেতে লাগলো, মুহাম্মদকে কিভাবে মারা যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সেই সময় কাফেরেরা আলোচনা করলো, মক্কার নেতারা, মক্কার লিডারেরা তারা আলোচনা করলো। আলোচনার মধ্যে তারা রায় নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু এবং তার যত অনুসারী রয়েছে সবাইকে সমাজ থেকে বয়কট করা।
বুঝে আসছে কথা? আল্লাহর নবী।
মাইকম্যান ভাই, আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি স্টেজের কাছে চলে আসেন। মাইকম্যান ভাই, আপনি যেখানে থাকেন না কেন তাড়াতাড়ি স্টেজের কাছে চলে আসেন।
আল্লাহ রসুল সাল্লামকে এক ঘর করে দেবে কারা? এই বলেন কারা? মক্কার নেতারা, মক্কার কাফেরেরা। আমার নবীর বাণী যেন মানুষের কাছে যেন না পৌঁছাতে পারে, জবানটা যেন বন্ধ করে দেওয়া যায়। বুঝে আসছে? আজ আমাদের সমাজে তারা ডাইরেক্ট বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আজ আমরা মুসলমান, আমাদের কালচার, আমাদের চলন, আমাদের কথাবার্তারা সেটা ইনডাইরেক্ট ভাবে ইসলাম শরিয়াতের বিরোধী হয়ে যায়। ঠিক না ভুল? এই ঠিক তো নাকি? আমার সেই সময় জাহিলিয়াত যুগে মক্কা নেতারা সেই সময় তারা ওই কাবাকে কেন্দ্র করে তারা উলঙ্গ হয়ে তারা ওই কাবাকে তারা ঘুরতো, কাবাকে তারা তওয়াফ করতো। বুঝে আসছে কথা? নারী পুরুষ উলঙ্গ হয়ে কাবাকে তওয়াফ করতো কেন্দ্র করে। তারা কিনা সেই সময় মেলা প্রতিষ্ঠিত করত। আজ আমাদের সমাজে মেলা হয় কি হয় না? কি হয়তো নাকি? মেলায় আমাদের সমাজে মানে কি বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বাবা এমন একটা যুগ আসবে মানে মানুষ মানে নারীরা উলঙ্গ হয়ে ঘুরবে।
নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উলঙ্গ হয়ে ঘুরবে মানে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা কাপড় পরবে ঠিকই, কিন্তু তাদের এমন ড্রেস হবে, এমন লেবাস হবে, তাদের শরীরটা সব বোঝা যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই তো গাড়ি ঢোকাচ্ছিলাম, এখান থেকে গাড়ি ঢোকালাম, সে ওই গেটে গিয়ে গাড়ি আবার মানে ব্যাক করে আবার গাড়ি এখানে নিয়ে আসলাম। কত সব মেয়েরা ঘুরছে, কোনো শরিয়াতের পর্দা নাই, বুঝে আসছে? কত মেয়েরা ঘুরছে, পেট দেখা যাচ্ছে, কত মেয়েরা ঘুরছে, মাথার চুল দেখা যাচ্ছে, কত মেয়েরা ঘুরছে, আর কত ছেলেরা তার সাথে সাথে তাল মেলাচ্ছে, সব ছেঁড়া প্যান্ট পরে আসছে। তাহলে জলসা কেন্দ্র করে আসছে, ওর উদ্দেশ্য জলসা না, ও দেখছে জলসাকে উপলক্ষ করতে মেলা হচ্ছে, ওখানে তো কিছু কিছু বাপেরা মেয়ে জন্ম দিয়ে তার দায়িত্ব রাখালগিরি পালন করতে পারেনি, মেয়েদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে। আর চ্যাংড়া ছেলেরা, কমিটি ভাইরা মাইকে হেঁকে এসে জলসা হবে, ওরা দেখছে এবার তো একটা সুযোগ। জলসায় এসে দুইজন মানুষ নামাজি হবে কিনা কোনো গ্যারান্টি নেই, তাই তো? কিন্তু চ্যাংড়া ছেলেরা এই জলসাকে কেন্দ্র করে মেলায় এসে দু পাঁচজনা দুটো তিনটে লাইন করে বাড়ি চলে যাচ্ছে। লস হচ্ছে না ক্ষতি হচ্ছে? এটা মানে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বলেন? সেই জাহিলিয়াতে নারীদের ব্যবহার করা হতো, আজ আমরা 1500 বছর পরে আজ আমি আপনি এই দুনিয়ার জমিনে আসলাম। এই 1500 বছর পরেও আল্লাহ নবী যে নারীদের সম্মান ইজ্জত, নারীদের যে বিধান দিয়েছে সেটাকে তারা সীমালঙ্ঘন করে চলছে। আর নারীদেরকে কি নজরে, কোন নজরে দেখতে হবে এই বিধানও আমার নবী পাক তিনি তোনার সোনালী যুগে, সোনালী জমানায় সেই সময় দেখিয়ে গিয়েছেন। কিন্তু আজ আমরা ছেলেদের মাইন্ড এমন তৈরি হয়ে যাচ্ছে, মেয়েদের ব্যাপারে বলে, যেটা সব কথা, মেয়েদের ব্যাপারে বলে ওই মালটা দেখতে খুব সুন্দর। জোরে বলুন নাউজুবিল্লাহ। সব ফখর করে, ভাই জলসায় গিয়েছে একটা মাল দেখেছি জানিস কিরকম, সম্মান কোথায়, সম্মান কোথায়? তো জাহিলিয়াত যুগ, সেই যুগ আর এই যুগের মধ্যে শুধু এতটুকুই পার্থক্য, আমরা শুধু লেবাসে সুন্দর হয়েছি, অন্তর দিয়ে আমরা সুন্দর হতে পারিনি।
এ যুবকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে জান্নাতের রাস্তা দেখাবে, মানুষকে মুক্তির রাস্তা দেখাবে। আর কাফের বেঈমানেরা আমার নবী পাকের জবানকে বন্ধ করতে চায়, আমার নবী পাককে এক ঘর করে দেবে। আল্লাহ নবীর বিরুদ্ধে তারা একটা রেজুলেশন তৈরি করলো। ওই রেজুলেশনে আমার নবীকে সমাজ থেকে বয়কট করার ডাক দিল। আল্লাহ রসুলের চাচা আবু তালেব সেই সময় কি করেছিল, তাদেরকে বলেছিল, ওই আমার মানে মক্কার নেতারা, এ মক্কার মানুষেরা, তোমরা আমার ভাতিজাদেরকে তাড়িয়ে দিও না, আমার একটা জায়গা রয়েছে, সে আবে আবি তালেব আমাদের জায়গা রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিআবে আবি তালেবে তিনাকে বন্দী করা। ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীরা নিজের পেটের কথা না ভেবে, আমার নবী সাহাবীরা নিজের পরিবারের কথা না ভেবে রাতের পর রাত, দিনের পর দিন আমার আপনার নবী আল্লাহ রসুলের সাহাবীরা আমাদের মাঝে জান্নাতের রাস্তা কোরআন হাদিসটাকে পৌঁছে দেওয়ার জন্য আমার নবী পাক আমার সাহাবীরা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী পাকের সাহাবীগণ ইসলামের জন্য যে ত্যাগ করেছে, জান দিয়েছে, নিজের মাল দিয়েছে, এবং নবী পাকের সাহাবীরা সন্তানের মায়া না করে, নিজে পরিবারের মায়া না করে আজ কোরআন হাদিস ইসলামটাকে আমাদের কাছে পৌঁছে দিয়েছে। এর শুকরিয়া, এর ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো? এই বা পারবো? ঋণ আমরা শোধ করতে পারবো না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে ত্যাগ করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদ আল্লাহর রসুল হয়ে এত মানে নির্যাতন, এত আঘাতের শিকার হয়েছেন শুধুমাত্র গুনাহগার উম্মাত উম্মাতিরা যাতে করে জান্নাতের রাস্তাটা পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান দুনিয়ার জমিনে এসে আমরা সেই নবী পাকের রাস্তাকে আজ আমরা সবাই জবাই করে দিচ্ছি, ঠিক না বল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমা দাওয়াত দিয়েছিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজের চাচা, নিজের আত্মীয় স্বজনেরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানের শত্রু হয়ে গিয়েছে।
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স, যখন 41 বছরে চলে গেলেন, নবুয়াতটা জাহির করলেন, আমার আল্লাহ হুকুম করে দিলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, এ আমার হাবিব, আপনি আপনার নিকটস্থ যত আত্মীয় স্বজনেরা রয়েছে আপনি তাদেরকে কালেমার দাওয়াতটা দিয়ে দিন। আমি এক আল্লাহ আমার ভয়, আমি এক আল্লাহ আমার ভয়, তাদের মাঝে আপনি পৌঁছে দিন, এ দায়িত্বটা আপনাকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে 41 বছর হয়ে গেল।